Welcome back to my channel Panchanan Pramanik চ্যানেলে আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে একটা নতুন নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজ চতুর্থা, আমার কাকি শাশুড়ি মা মারা গেছেন, তারই উপলক্ষে কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। সারাদিন কী করব সব তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই একটা লাইক দিয়ে দেখতে থাকো। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। একটা লাইক দিয়ে না দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে না সারাদিন কী করছি। অবশ্যই তোমাদের ভালোবাসাতে চলেছে এখন 94K, অবশ্যই তোমাদের ভালোবাসাতে চলছে। সাথে থেকো, পাশে থেকো। রাধে রাধে।
বন্ধুরা, গুটিয়ে দেখাও।
নমস্কার, রাধে রাধে, শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে দেখো আমাদের এখানে চতুর্থা আমার কাকি শাশুড়ি মা মারা গেছেন, তো আজকে চতুর্থা। আর বাড়িতে কাজও চলছে। তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ এখানে গুটি আসছে। তোমাদের দাদাভাই এখানে গুটিগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখছে, কারণ এখানে যে টিনগুলো পেতেছে এর উপরে গুটিগুলো ঢালা হবে, তো যাতে না নষ্ট হয়।
জুতো আর ওইদিকে যাবে যাবে চলো টিনগুলো দিয়ে না
পয়সার জিনিস, অনেক অনেক কষ্টের পয়সা। শুভ দুপুর ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো রয়েছি, চলে যাচ্ছে। তো আজকে চতুর্থা, তোমাদের সঙ্গে সব শেয়ার করব। সবাই পাশে থেকো, সাথে থেকো। আর তোমাদের দাদাভাই গেছে ভাত আনতে, তোমরা দেখতে পেলে ওখানে গুটি আসছে, গুটি ঢেলে দিয়ে গেছে, কারণ উপরে কাজ চলছে, দেখাতে পাচ্ছি না উপরে যেতে। ওই দেখো উপরে কাজ চলছে, উপরে কাজ চলছে। গুটিটা লাগবে এখন, এই পাশটা ঢালাই করতে হবে। তো তারপরে কাজটা চলছে। তারপরে ওয়েদারটা বলতে পারছি না কীভাবে ওয়েদার ভালো ধরন হবে না কি হবে তাও জানি না। তো এখন দেখা যাক কি হয়। আর ওই যে ভাত নিয়ে চলে এসছে তোমাদের দাদা ভাই চলে এসছে, গাড়ির আওয়াজ পাচ্ছি, হ্যাঁ ওই যে চলে এসছে। তো দেখতে থাকো, সাথে থাকো।
এসে গেলাম বাজার থেকে।
আর চলে এসছে, তাড়াতাড়ি চলো, আগে ভাতটা খেয়ে নিবে, আগে ফোন। তো আজকে চতুর্থা, ভাত নিয়ে এসেছে হোটেল থেকে বাচ্চাদের জন্য। আমরা তো খাবো না, ছোলা মুগ খাবো। তো বাচ্চাদের দেরি হয়ে যাচ্ছে, কারণ ওদিকে যদি চতুর্থার কাজ শুরু হয়ে যায় তো আমি আর বাচ্চাদেরকে খাওয়াতে পারবো না, পুরো ভাতগুলো ফেলে দিতে হবে। কারণ আমাদের নিয়ম আছে চতুর্থার আগে যতক্ষণ না কাজ শুরু হয়েছে তার আগে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। আর ভাতটা আনতে প্রায় এখন 1টা বাজে। তো আমি তোমাদের দাদাভাইকে বলছি তুমি ফোনটা করে জিজ্ঞাসা করো। আর এখানে দেখো ভাতটা নিয়ে চলে এসেছিলো, তো ফোনটা করে জিজ্ঞাসা করলো যে না এখনও কাজ শুরু হয়নি, আর যখন হবে তখন বলে দেবো, এখন তোমরা খাওয়া দাওয়া করো। আর কি কি নিয়ে এসেছে দেখো, ভাতের সঙ্গে হোটেল থেকে ভাত নিয়ে এসেছে, ডাল, শাক ভাজা। আর যেহেতু নাতি নাতনিদের তো সেরকম সবাই বলে গুরুজনরা যে নাতি নাতনিদের কোনো দোষ নেই, তো তার জন্য তাদের জন্য নিরামিষ সব, এই যে পটলের তরকারি, হোটেলে বলাই আছে যে সব কিছু নিরামিষ সবজি দিবে।
পটলের রসা দিয়েছে, আর ওদিকে মুসুরের ডাল দিয়েছে, আর তার সাথে দিয়েছে শাক ভাজা। তো বাচ্চারা খাচ্ছে, আর আমরা এইদিকে ছোলা মুগ খাবো। আজকে এখনও যেহেতু চতুর্থ শেষ হয়নি, চতুর্থ না হওয়া পর্যন্ত কিন্তু আমরা এখনও কিছু খেতে পারবো না, উনুনও জ্বালতে পারবো না। তো এই দেখো ছোলা মুগ ভিজিয়ে রেখেছিলাম, আর এই দেখো ছোলা মুগগুলো কেমন আঁকুর হয়েছে দেখেছো, বড় বড় হয়ে আঁকুর হয়ে গেছে, খুব ভালো। আর এগুলো খেলে কিন্তু শরীরের পক্ষে খুব প্রোটিন। তো আমাদের কোনো সমস্যা হচ্ছে না, কারণ খুব যে কষ্ট হয় সেটা হচ্ছে না, কারণ দেখতে পাচ্ছ ছোলা মুগ ও অসাধারণ, ছোলা মুগগুলো দেখে এত সুন্দর।
এই যে ছোলা মুগ গুড় আর এই যে কলা, এই চার রকমের জিনিস খেয়েই এখন পেট ভরে যাবে, খিদে পাবে না।
আজকে চতুর্থা,
আজকে চতুর্থা বলে এগুলো সব খেয়ে থাকতে হবে।
তো রাত্রেবেলায়
রাত্রে তেতো ভাত হবে, রাত্রে একদম তেতো ভাত খাওয়া হবে। খুব ভালো লাগছে।
তো আমরা সন্ধেবেলায় রেডি হয়ে গেছি যাওয়ার জন্য তেতো ভাত খাওয়ার।
তো এখন আমরা যাচ্ছি তেতো ভাত খেতে। ওখানে আজকে তো আমাদের চতুর্থা,
কাকাদের বাড়িতে যাচ্ছি,
তো ওখানে যাচ্ছি। আর শাড়ি পরে রেডি হয়ে গেছি, ওখানে যাব। তো বিকেলবেলা আমি 5টার সময় গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, খুব তাড়াতাড়ি করে গিয়েছিলাম কেন বাড়িতে কাজ হচ্ছিল। আর তোমাদের দাদাভাই স্নান টান করে, আর যখন গিয়েছি দেখছি তাদের সব রান্নাবান্না প্রায় হয়ে আসছে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে যদি পারি শেয়ার করব, না পারলে আবার এসে তোমাদের সাথে কথা বলবো। এখন ছেলে মেয়ে সব রেডি হচ্ছে, আর তোমাদের দাদাভাই
সবাই রেডি হচ্ছে, চলে যাই তাড়াতাড়ির মধ্যে, কেন সবাই পরিশ্রম করেছে,
পরিশ্রম করে, মেন কথা 4 দিন কারো পেটে ভাত পড়েনি,
সেই জন্য আর দেরি না করে ডেকেছে,
তো রান্না বান্না হয়ে গেছে।
চলে যাই তাড়াতাড়ি।
কাকার ছেলে ফোন করে বললো যে চলে এসো, তো চলে যাচ্ছি আমরা। তো আসি, যদি দেখি শেয়ার করতে পারি তো ভালো, না হলে এসে তোমাদের সঙ্গে আমি কথা বলবো। ঠিক আছে, চলো।
তো ওখানে পৌঁছে গিয়েছি, অবশ্য আমাদের খাওয়া হয়ে গেছে। এখন আমার জায়েরা আর আমার দেওর খাচ্ছে, আর আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বসে একটু গল্প করছিলাম। তো আমাদেরকে আগে খাইয়ে দিয়েছে, তারপরে ওরা খেতে বসেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব। তো এই মাত্র খেলাম, আর দারুণ দারুণ রান্না হয়েছে, খাওয়া দাওয়া দারুণ হয়েছে। তো বাড়ি গিয়ে আর ওই দেখো আমার যা
বৌমারা সব রান্না করেছে, ভালোভাবে খেলাম,
দারুণ রান্না হয়েছে, একদম সুপার। ডাল, আলু ভাজা, তার সাথে হয়েছে শাকের তরকারি, পটল আলুর তরকারি, এত কিছু রান্না করেছে, দারুণ হয়েছে। মানে 4 দিন পর আজকে ভাত খেয়ে একটু শান্তি হলো আমার।
খুব ভালো লাগলো খেয়ে।
শুভ সন্ধ্যা ফ্রেন্ডস, চলে আসলাম পরের দিনে। তো পরের দিন সারাদিন আসতে পারি না, সন্ধ্যেবেলায় এসেছি, কারণ তোমাদের কাছে তো প্রত্যেকদিন আপডেট আমি দেবো কথা দিয়েছি। কারণ যেহেতু আমাদের অসুখ চলছে, সারাদিন কি করছি সব তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন পর্যন্ত শরীর খারাপ ছিল, মানে এমনিতেই আজকে শয়ন একাদশী, একাদশীতে আমরা কিছুই করতে পারলাম না। মনের ভীষণ দুঃখ যে একটা একাদশী আমরা করি, সেই একাদশীতে ঠাকুরের পুজো করা, আশ্রমে যাওয়া, ঠাকুরকে আরতি করা, মঙ্গল আরতি করা, সব কিছুই করতে পারলাম না। যেহেতু তোমরা বুঝতে পেরেছো কাকিমা মারা গেছে আজকে 5 দিন হলো, কালকে চতুর্থা গেছে, কালকে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে সারাদিন আসতে পারি না, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ। কারণ এই যে শরীরের উপর দিয়ে ধকল যাচ্ছে, আর মানে শরীরটাও আর সইতে পারছে না। তো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া ঠিক নেই, তার সাথে বৃষ্টিটা হচ্ছে, কখনো গরম, কখনো রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি, এটা নিয়েই চলছে। আর সারাদিন আমরা, কালকে তো সারাদিন আমরা ছোলা মুগ খেয়েছিলাম, তারপরে সন্ধেবেলায় আমরা ভাত খেলাম, তেতো ভাত। আর আজকে সারাদিন কিন্তু উপোস, ফল জল খেয়ে রয়েছি। আর আজকে শয়ন একাদশী, শয়ন একাদশীর কিছুই করতে পারলাম না, শুধু পালনটুকুই করলাম, অন্ন না খেয়ে ছোলা মুগ ওসব তো খাওয়াই যাবে না, শুধু সাবু আর ফল এইসব খেয়েই রয়েছি। সাবু ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি দেখাতে পারি না, কারণ চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাবুটা ভেজানো আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাবুটা ভেজানো আছে। আর সন্ধ্যাবেলায় দেখো ওদিকে মেয়ে পড়তে বসছে, আর এদিকে আমার ছেলে সেও খাবে, তাকেও খিদে পেয়েছে, তাকে দিতে হবে খেতে। আর এই দেখো সাবু ভেজানো আছে, রাত্রিতে আবার সাবু খাওয়া হবে। আর দিনের বেলায় মানে দুপুরবেলায় তোমাদের দাদা ভাই এই সাবু দিয়ে একটা সবজির মানে একটা কি বলবো সেদ্ধ করে বেশ ঝাল লঙ্কা টঙ্কা গোলমরিচ দিয়ে একটা রান্না করেছিল, তো সেইটাই আমরা দুপুরে খেয়েছি, প্রসাদ পেয়েছি। আর এটাও হচ্ছে যে আমরা খাবো রাত্রিবেলাতে সাবু কলা, যেহেতু দুধ খেতে নেই, নাহলে তো সাবুটা ফুটিয়ে নিলে দুধ দিয়ে সাবু দিয়ে খাওয়া হতো। যেহেতু কাকিমা মানে আমার কাকি শাশুড়ি মা মারা গেছেন, তো মা মরে গেলে বলছে যে দুধ খেতে নেই, তো সেই হিসাবে কিন্তু আমরা যতটা পারছি পালন করছি নিয়ম অনুসারে। তো বন্ধুরা আজকের আপডেট মানে আজকে সারাদিন কি করলাম, আজকে 5 দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্রচণ্ড কষ্ট শরীরের, আর সইতে পারছে না শরীরটা, মানে এমনিতে একাদশী, তারপরে কাকি শাশুড়ি মা মারা গেছেন, মনের মধ্যে একটা দুঃখ। মানে আমাদের শ্বশুরমশাইটা 3 ভাই, 3 কাকি শাশুড়ি মানে মা শাশুড়ি মা করে কেউ নেই, সবাই ছেড়ে দিয়ে চলে গেলেন। শুধু তিন পরিবারের শুধু সবাই ছেলে মেয়ে নাতি নাতনি এদেরকে রেখে দিয়ে সবাই ছেড়ে চলে গেলেন। এমন কোনো একটা বিশেষ বয়স হয়ে যায় না যে 80-90 হয়ে গেছে, ওই 50-60, শুধুমাত্র আমার শ্বশুরমশাই 90-92 বছর পর্যন্ত উনি ছিলেন। এটাই আমার খুব ভালো লাগলো। তো যাই হোক, দেখাতে পারলাম আজকে সারাদিন কতটুকু। তো আজকে তো সারাদিন আসতেই পারি না, কালকে একটুখানি দেখালাম, আজকে একটুখানি তোমাদের সাথে, মানে প্রত্যেকদিন তো তোমাদেরকে আপডেট দেবো আমি বলেইছি। তো চলো এই পর্যন্তই থাক, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আজ শয়ন একাদশী, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই একাদশী পালন করেছে তো, যারা আমার কৃষ্ণ ভক্ত, আর কৃষ্ণ ভক্ত না হলেও তারাও কিন্তু একাদশী পালন করে, কারণ জানে যে নিরামিষ না খেলেও তারা একাদশী পালনটা করে, আর আগের দিন নিরামিষ, পরের দিন নিরামিষ করে একাদশী পালন করে। তো এইভাবে যে যেমন যার যেমন ভক্তি সেইভাবে তোমরা পালন করো। অবশ্যই কৃষ্ণ ছাড়া কোনো গতি নেই, হরি ছাড়া কোনো গতি নেই, এটাই আমাদের সঙ্গে যাবে। রাধে রাধে, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।